আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা নৈর্ব্যক্তিক প্রশ্ন এক কথায় উত্তর কিছু ইম্পর্টেন্ট এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর টিকচিহ্ন তোমরা কীভাবে পড়বা? টিকচিহ্ন পড়বা তুমি তোমাদের যে অধ্যায়ভিত্তিক প্রত্যেকের লেকচার পাঞ্জাবি যে যাই যেটা কিনেছো সেখান থেকে প্রত্যেকটা মডেলের যে মডেল কোশ্চেনের টিকচিহ্নগুলো পড়ে যথেষ্ট, ঠিক আছে? প্রত্যেকের কিন্তু 9 থেকে 10টা বা 1 থেকে 5 পর্যন্ত মডেল টেস্ট মডেল কোশ্চেনগুলো আছে, সেখান থেকে তোমরা এই সবগুলো টিক চিহ্ন পড়ে নিবা, ইনশাল্লাহ সেখান থেকে কমন পড়বে। মাত্র আধা ঘন্টা লাগবে সব প্রত্যেকটা পড়তে গেলে তোমার 10 থেকে 15 মিনিট করে লাগবে মডেল কোশ্চেনে শুধু টিক চিহ্নগুলো পড়তে গেলে। তো 10 থেকে 15 মিনিটে যে বিজ্ঞান একটু সময় নিয়ে পড়লে ইনশাল্লাহ তোমাদের সময় নিয়ে পড়লেও 15 মিনিট লাগবে, 10 মিনিট লাগবে। তোমরা অবশ্যই সেখান থেকে এগুলো পড়ে নিবে। আর আমি এখন দিয়ে দিচ্ছি যেগুলো এখান থেকেও থাকতে পারে, সো এগুলো থেকে ইম্পর্টেন্ট বেশি থাকবে। তো দেখো, নিউট্রন ও প্রোটনের ভর ইলেকট্রনের তুলনায় কত গুণ? প্রায় 2000 গুণ বেশি। আবার দেখো আরও কিছু ইম্পর্টেন্ট আছে। অ্যাটম নামকরণ করেন কে? ডেমোক্রিটাস, ঠিক আছে। তারপর অ্যাটমস অর্থ কি? অবিভাজ্য, অবিভাজ্য। অ্যাটমস অর্থ কি? অবিভাজ্য। এরকম আরও কতগুলো ইম্পর্টেন্ট আছে। এই কয়েকটা যে ইংলিশে দেওয়া আছে সেগুলো কিন্তু বেশিরভাগ আসে, তাই তোমরা অবশ্যই এগুলো পড়বে। তারপরে যে নিউটন সংখ্যা এন কীভাবে বের করা যায় সেটা একটা সূত্র আছে, ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, ভর সংখ্যাকে কে দ্বারা প্রকাশ করা হয়, প্রোটন সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, নিউটন সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। এগুলো একটু মনে রাখবে, খেয়াল করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এই দেখো এ পর্যন্ত তোমরা, এরপর আমি আরও দিতেছি সেগুলো, এগুলো এক নজর একটু দেখে রেখো, এগুলো এখান থেকে কিন্তু আসবে, এখান থেকে এগুলো কমন পড়বে, ঠিক আছে। দেখো থাইরয়েড গ্রন্থির রোগ নির্ণয় কোন আইসোটোপ ব্যবহার করা হয়? আয়োডিন 131, ঠিক আছে। তারপরে পরমাণুকে প্রকাশ করা হয় কী দ্বারা? প্রতীক দ্বারা। তারপরে সালফিউরিক অ্যাসিডের সংকেত, নাইট্রিক অ্যাসিডের সংকেত, সোডিয়াম কার্বনেটের সংকেত, এই সংকেতগুলো অবশ্যই কয়েকটা, একটা একটা দুইটা সংকেত আসবেই। সো এগুলো কিন্তু প্রত্যেকটি ইম্পর্টেন্ট, তাই এগুলো একটু ভালো করে তোমাদের পড়তে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের আসবে ইম্পর্টেন্ট ইনশাল্লাহ। এখান থেকে এক নজরে একটু দেখে নিও, কমন পড়বে ইনশাল্লাহ। তারপর দেখো এখানে কিছু আছে, রাসায়নিক সমীকরণের তীর চিহ্নের পরিবর্তে সমান চিহ্ন ব্যবহারের শর্ত কি? সমতাকরণ, ঠিক আছে। তো এরকম যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে। তারপরে লোহায় মরিচা পড়া কী ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন, এগুলো কিন্তু আসে। তারপর বেকিং সোডার মধ্যে লেবু রস দিয়ে তাপমাত্রা কমে যায়, মূলত তাপ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তিতে। চুনের মধ্যে পানি দিলে চুন গরম হয়ে যায়, এটি কোন ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। তো এরকম কয়েকটা কিন্তু মনে রাখলে, একটু পড়লে কিন্তু প্র্যাকটিস করলেই হয়ে যাবে তোমাদের। তারপরে দেখো এখানে একটা বিক্রিয়া আসছে, দহন বিক্রিয়ার কোনটির উপস্থিতি অত্যাবশ্যক? অক্সিজেন। তারপর এটি কি ধরনের বিক্রিয়া? প্রতিস্থাপন বিক্রিয়া। তোমরা এগুলো শুধু নর্মাল একটু এক নজরে দেখে নিও, তোমাদের প্রশ্ন ইনশাল্লাহ সহজই হবে, কঠিন হবে না, তাই তোমরা অবশ্যই সেগুলো ভালো করে পড়বে। তারপরে এই যে 71 নাম্বার, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। মোম জ্বালালে কঠিন মোম গলে তাহলে পরিণত হয়, মোম গলে পরিণত হয় তাহলে আবার মোমের দহনে এত এবং কার্বন ডাইঅক্সাইড এবং পানি হয়, মানে H2 কিন্তু এটা পানির সংকেত। মোম জ্বালালে কোন ধরনের পরিবর্তন হয়? তাহলে ভৌত এবং রাসায়নিক উভয় হয়। তো তোমরা কিন্তু এগুলো একটু ভালো করে পড়ে নিও। এ দেখো এখানে আছে বাজি বা পটকা ফুটিয়ে প্রধানত কোন শক্তি তৈরি করা হয়? শব্দ শক্তি। তো তোমরা একটু কষ্ট করে এগুলো পড়বে। তারপরে দেখো সর্বশেষে কিন্তু এখানে ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো সহ কিন্তু এখানে উল্লেখ করা আছে, যেগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট এখান থেকে যে সংখ্যাগুলো আছে, তাই তোমরা অবশ্যই সেগুলো খুব ভালো করে পড়ে নেবে। রাসায়নিক বিক্রিয়ার ভরের পরিবর্তন হয় না, এটি কোন সূত্র? ভর সংরক্ষণের সূত্র। তো এই ছিল আমাদের এই যে এক কথায়। তারপর দেখো এখানে একটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, গতির প্রথম দুটি সমীকরণ থেকে তৃতীয় সমীকরণটি প্রতিপাদন করো। এই যে দেখো গতির এই যে সমীকরণটি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। গতির তৃতীয় সমীকরণ হলো সময় বা টি বিহীন সমীকরণ। তোমরা এটা পুরোটাই মুখস্থ করে ফেলবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, দুই তিনবার লিখলে কিন্তু হয়ে যায়। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি আবার বলতেছি, গতির প্রথম দুটি সমীকরণ থেকে তৃতীয় সমীকরণটি প্রতিপাদন, এটা আসবেই তোমাদের, যে কোনো বিদ্যালয় হোক প্রশ্ন করলে এটা কিন্তু থাকতেই পারে। তারপর দেখো এখানে আরেকটা আছে, প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম একই মৌলকে নির্দেশ করে ব্যাখ্যা করো। আমরা জানি কোনো মৌলের নিজস্ব সত্তা হচ্ছে ওই মৌলের প্রোটন সংখ্যা। আবার একই মৌলের একাধিক ভর বিশিষ্ট পরমাণু থাকলে তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে, অর্থাৎ আইসোটোপে প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন। এখানে এ দেখো এদের মধ্যে প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন যথাক্রমে। দেখো ভর সংখ্যা হচ্ছে যে উপরেরগুলো আর নিচে যে বাম পাশে এগুলো হচ্ছে এই প্রোটন সংখ্যা, ঠিক আছে। দেখো ভর সংখ্যা 1 2 3 এটি কিন্তু আলাদা হয়, কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন একই হয়। যা প্রোটন সংখ্যাগুলো আর এই ভিন্ন হয়েছে ভর সংখ্যা। যেহেতু প্রোটন সংখ্যা 1 বিশিষ্ট পরমাণু হলো হাইড্রোজেন, সুতরাং এরা হাইড্রোজেনের তিনটি আইসোটোপ। এই যে হাইড্রোজেনের তিনটি আইসোটোপ যাদের নাম হলো, এই যে নামগুলো এখানে প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম, দেখছো এখানে সংকেত সহ দেওয়া আছে। এরকম করে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তারপর আরেকটা প্রশ্ন আছে দেখো, ক্লোরাইড আয়ন গঠন প্রক্রিয়া ডায়াগ্রামের সাহায্যে বর্ণনা। দেখো এখানে একটি ইলেকট্রন কি বলছে, ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করে কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করে, অর্থাৎ আয়নের পরিণত হয় এবং স্থিতিশীল হয়। এখানে আমরা জানি ক্লোরিন পরমাণুর ইলেকট্রন সংখ্যা কত? 17টা। দেখো এখানে দুইটা, এখানে 8টা, প্রথম সেলে দুইটা, দ্বিতীয় সেলে এবং তৃতীয় সেলে দেখো কয়টা? 7টা, তো মোট 17টা। সে একটা ইলেকট্রন কী করছে? গ্রহণ করছে। দেখো প্লাস দিয়ে ই দিয়ে মানে একটা ইলেকট্রন সে গ্রহণ করছে, গ্রহণ করে কি হয়েছে, তার পার্শ্বে যে আর্গন আছে নিষ্ক্রিয় গ্যাস, যে কারোর সাথে বিক্রিয়া করে না, সে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করলো 18, ঠিক আছে। এটি এখানে বললো যে কাছাকাছি ইলেকট্রন আর্গন ইলেকট্রন বিন্যাস অর্জন করে অর্থাৎ অ্যানায়নে পরিণত হয় এবং স্থিতিশীল হয়।
এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আসবে। তারপর আরেকটা আছে যে দেখো 9 নাম্বার, ফসফরাস ও সালফার এর ইলেকট্রন বিন্যাস ডায়াগ্রামের মাধ্যমে প্রকাশ করা। তো এখানে দেখো ফসফরাস এবং পি পারমাণবিক সংখ্যা 15 এবং এর ইলেকট্রন কাঠামো হলো যে ইলেকট্রন কাঠামো এটা, এগুলো বিস্তারিত তোমরা যখন ক্লাস 9 উঠবে তখন আরও বিস্তারিত সেখানে আমরা বুঝিয়ে দেবো। এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তখন সুন্দর করে আরও ডিটেলসে বুঝাবো। ফসফরাসের প্রথম শক্তি স্তরে 2টি থাকে, দ্বিতীয় শক্তি স্তরে 8টি থাকে। আমরা কিন্তু এই যে এখানেও কিন্তু দেখেছি, দেখো প্রথম শক্তি স্তরে প্রথম শেল, এটাতে কয়টা, প্রথম শক্তি স্তর কয়টা, 2টা, পরেরটাতে 8টা, 8টার বেশি রাখতে পারবে না, ঠিক আছে? এটা একদম বাধ্যতামূলকই, কম হলে কম দিবে। যদি প্রথম স্তর একটা থাকে তাহলে এখানে একটা থাকবে, যেমন হাইড্রোজেনের প্রথমেই একটা থাকে, ঠিক এরকম করে আরও তোমাদেরকে এগুলো বুঝিয়ে দেওয়া হবে। এই দেখো ফসফরাস 15টা এখানে সে কী করছে, সালফার প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি এবং তৃতীয় অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে 6টি ইলেকট্রন বিন্যাস বিদ্যমান। নিম্নে ফসফরাস ও সালফারের ডায়াগ্রাম দেওয়া হলো। তো দেখো এখানে 8টি এবং তৃতীয় অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে 6টি ইলেকট্রন বিদ্যমান। নিম্নে ফসফরাস ও সালফারের ডায়াগ্রাম দেওয়া হলো। এই যে দেখো এখানে ফসফরাসের ডায়াগ্রাম, এখানে সালফারের ডায়াগ্রাম দেওয়া আছে। তারপর দেখো এখানে কিছু আছে, কাজ ও শক্তির একক অভিন্ন কেন, বিজ্ঞানের ভাষায় কাজ সম্পন্ন হওয়ার শর্তগুলো কি কি, এগুলো সব কিন্তু তোমাদের একটু এক নজর পড়লে কিন্তু এগুলো থেকে তোমাদের আসবে। আর তোমাদের এক্সট্রা কিছু যে তোমাদের বই আছে, তোমরা অবশ্যই প্রত্যেকটা মডেল কোশ্চেন 1 থেকে 10 পর্যন্ত বা 1 থেকে 5 পর্যন্ত যার মডেল কোশ্চেনে যতগুলো থাকুক না কেন ততগুলো পড়লে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।